প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গতকাল তাবলিগ জামাতের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং সেখানে বেশ কয়েকজন নিহত হয়েছে। এটি অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক। তাবলিগ জামাতের এই সমস্যা দীর্ঘদিনের। গত পরশু যখন এই সমস্যা নতুন করে উদ্ভব হয়, তখন তাদের মধ্যে আলোচনা করার জন্য আমাদের দুইজন ছাত্র সমন্বয়ক সেখানে গিয়েছিলেন, তারা আলোচনাও করেছেন। কিন্তু এই দুই গ্রুপের সাথে আলোচনা করে তাদের মধ্যে সমস্যা সমাধানের দায়িত্ব ছিল সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। কিন্তু সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন কোনো ধরনের উদ্যোগ নেননি? কেন দুইজন ছাত্র সমন্বয়ককে সেখানে গিয়ে আলোচনা করতে হলো এবং তাদের মধ্যে বিবাদ মেটানোর জন্য চেষ্টা করতে হলো? এই ঘটনার পরে যখন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের সাথে কথা বললেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বাইরে অনেক লোক সেখানে উপস্থিত ছিলেন। দেখে বোঝার উপায় নেই এটি কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন নাকি মামুনুল হকের সংবাদ সম্মেলন। এই সময় যদি বাংলাদেশের মন্ত্রণালয়গুলো একটি তালিকা করা হয় যে কোন মন্ত্রণালয় সবচেয়ে বেশি অকেজো, তবে আমার বিশ্বাস এই তালিকার একেবারে উপরে থাকবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিভিন্ন ধরনের কাজে গাফিলতি, দায়িত্ব অবহেলা, এটি যেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিত্যদিনের কাজ। আইন শৃঙ্খলা পরিস্থিতির কি নাজুক অবস্থা সারা দেশব্যাপী। এই সাম্প্রতিক সময়গুলোতে গুপ্ত হামলা এবং গুপ্ত হত্যা বৃদ্ধি পেয়েছে, কিন্তু এই বিষয়গুলোতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো ধরনের ভ্রুক্ষেপ নেই। ৫ই আগস্টের পরে একে একে আওয়ামী লীগের যে উচ্চপদস্থ নেতাকর্মীরা আছে, আমলারা ছিল যারা আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, আইন শৃঙ্খলা বাহিনী যারা ছিল, যারা সরাসরি বিভিন্ন সময় ফৌজদারি অপরাধের সাথে জড়িত ছিল, তাদের অধিকাংশই দেশ ছেড়ে নির্বিঘ্নে পালিয়ে গেছে। তাদেরকে দেশ ছাড়তে বাধা দিতে পারেনি অথবা আটক করতে পারেনি। দেশের অভ্যন্তরে যারা আছে তারা খুবই নির্বিঘ্নে আছে। এই দীর্ঘ সময় পরেও, দীর্ঘ সময় ধরেও পুলিশকে কার্যকর করে তাদেরকে আটক করার কোনো ধরনের উদ্যোগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নেওয়া হয়নি। যখন শুরুর দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ৫ই আগস্টের পর পালিয়ে গেছে, তখন এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়। এ সময় ১৯ অক্টোবর আমাদের প্রেস সেক্রেটারিকে সাংবাদিকরা প্রশ্ন করেন এই আওয়ামী লীগের পালিয়ে যাওয়া বিষয় নিয়ে। তখন আমাদের প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেন যে এই বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট, সরকার এই বিষয়টি নিয়ে তদন্ত করছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা কিভাবে পালিয়ে গেলেন বা পালিয়ে যেতে পারলেন। তিনি আরো বলেন, ৫ থেকে ৮ই আগস্ট পর্যন্ত কোনো সরকার ছিল না এবং এক সপ্তাহের মতো পুলিশও স্ট্রাইকে ছিল। অর্থাৎ তার মতে যেহেতু ৫ই আগস্ট থেকে ৮ই আগস্ট পর্যন্ত কোনো সরকার ছিল না এবং পুলিশ স্ট্রাইকে ছিল, তাই আওয়ামী লীগের উচ্চপদস্থ নেতাকর্মীরা পালিয়ে যেতে পেরেছে। কিন্তু আওয়ামী লীগের দ্বিতীয় প্রধান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তো দেশ ছেড়ে পালিয়েছেন ৮ই নভেম্বর। সরকার যখন পালিয়ে যাওয়া নিয়ে তদন্ত করছে, খোঁজ খবর নিচ্ছে, এই সময় ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালিয়ে গেছেন। অর্থাৎ ওবায়দুল কাদের যে দেশে ছিলেন সেই খবরটিও সরকারের কাছে ছিল না। আমাদের প্রেস সেক্রেটারি যে দুটি সমস্যা দেখিয়েছিলেন, যে ৫ থেকে ৮ই আগস্ট পর্যন্ত সরকার ছিল না এবং এক সপ্তাহ পর্যন্ত পুলিশ স্ট্রাইকে ছিল, ৮ই নভেম্বর তো এই দুটিই বর্তমান ছিল, সরকারও ছিল, পুলিশও স্ট্রাইকে ছিল না। তবে ওবায়দুল কাদের কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেলেন? এই বিষয়টি নিয়ে যখন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি খুবই হাস্যোজ্জ্বলভাবে প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, সরকার জানতো না, জানলে তো আটক করে ফেলতো।
তার জেস্টার, অঙ্গভঙ্গি দেখলে মনে হয় ওবায়দুল কাদের পালিয়ে যাওয়াতে তিনি বেশ খুশি হয়েছেন। আচ্ছা, বাংলাদেশে প্রাপ্তবয়স্ক এমন লোক কি খুঁজে পাওয়া যাবে যে আসলে ওবায়দুল কাদেরকে চিনে না? সম্ভবত না। খুঁজে পাওয়া গেলে খুবই নগণ্য। এমন একজন পরিচিত ব্যক্তি দেশের যেখানেই থাকুক না কেন লোকজন তো তাকে চিনে ফেলার কথা। এরপরে ঢাকা থেকে ডাউকি সীমান্ত পর্যন্ত তিনি একা বা কয়েকজন সিভিল লোকের সহায়তা যেতে পারেন, আমার বিশ্বাস হয় না। অর্থাৎ তার এই পলায়নের ক্ষেত্রে, দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের লুকায়িত অবস্থায় থাকার ক্ষেত্রে প্রশাসনের হাত যে নেই, এটা আমি বিশ্বাস করতে পারতেছি না। প্রশাসনের একটি অংশ, আইন শৃঙ্খলা বাহিনীর একটি অংশ তাকে লুকিয়ে থাকতে এবং পালিয়ে যেতে সহায়তা করছে বলে আমি বিশ্বাস করি। আওয়ামী লীগ সরকারের সময় আমলা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা বিভিন্ন অন্যায় কাজে জড়িত থাকতেন, তাদের মধ্যে একটি পারসেপশন ছিল যে আওয়ামী লীগ 2041 সাল পর্যন্ত এবং কারো কারো মতে আওয়ামী লীগ কখনোই ক্ষমতা ছাড়বে না। তাই তাদেরকে পরবর্তীতে এই বিষয় নিয়ে প্রশ্ন করার বা তাদের এই বিষয়গুলো নিয়ে তদন্ত হওয়ার সম্ভাবনা ছিল না। কিন্তু এই সরকার তো 2041 সাল পর্যন্ত অবস্থান করবে না। এই সরকারের পরিবর্তন হবে, নতুন সরকার আসবে, সবকিছু পরিবর্তিত হবে। এখন যারা সরকারের বাইরে হোক বা সরকারের ভিতরে হোক, যারা বিভিন্নভাবে এই ধরনের অপরাধীদেরকে সহায়তা করতেছেন লুকিয়ে থাকতে এবং পালিয়ে যেতে, তারা আসলে কি চিন্তা করতেছেন? কারা কারা এদেরকে সহায়তা করেছেন লুকিয়ে থাকার জন্য, পালিয়ে যাওয়ার জন্য, সরকারের ভিতরে বা বাইরে যারাই হোক না কেন, এগুলো খুব শীঘ্রই জানা যাবে। পালিয়ে যাওয়ার ক্ষেত্রে সরকারের গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তিরা জড়িত না থাকলেও তাদের দায়িত্ব অবহেলা এবং উদাসীনতা অবশ্যই ছিল, আছে। যে ধরনের ব্যক্তিরা পালিয়ে গেছেন এমন যখন নিশ্চিত হন, তখনই সরকার থেকে বিভিন্ন আদালতের মাধ্যমে তাদের দেশ ছাড়ার বিষয়ে নিষেধাজ্ঞা আসে, তাদের পাসপোর্ট জব্দ করার জন্য নির্দেশনা আসে। দু একজন যদি দেশের ভিতরে অবস্থান করেন, তিনিও খুব স্বাচ্ছন্দ্যে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে পারেন এবং পেরেছেন। তো প্রশ্ন হলো, সরকার কি এই কাজগুলো লোক দেখানো করছে? এই সরকারের কাজ করার গুরুত্বপূর্ণ কোনো তালিকা নেই বলে আমার মনে হয়। যেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, লোকজন চর্চা করে, এই সরকার শুধুমাত্র সেই বিষয়গুলো দেখভালের চেষ্টা করে। যেমন গত জুলাই এবং আগস্ট মাসে আইন শৃঙ্খলা বাহিনীর, বিশেষ করে পুলিশের যেসব সদস্যরা অতিরিক্ত বল প্রয়োগ করে বা গুলি করে ছাত্র জনতাকে আহত করেছে বা নিহত করেছে, ফৌজদারি অপরাধ করেছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো আগ্রহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নেই বা সরকারের নেই। নতুন যেই এএসপি গুলো নিয়োগ হচ্ছিল তাদের নিয়ে আলোচনা হয়েছে, তাই সারদাতে কুচকাওয়াজ বেশ কয়েকবার বন্ধ হয়েছে, তাদের অনেককে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে। কিন্তু জুলাই এবং আগস্ট মাসে এবং বিভিন্ন সময় আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যগুলো ফৌজদারি অপরাধের সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করার জন্য কার্যকারী কোনো উদ্যোগ নেই। বিডিআর হত্যাকাণ্ডে কোনো তদন্ত করবেন না বলে সরকার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু বিভিন্ন মহল থেকে যখন বেশ সমালোচনা শুরু হলো, সরকারের উপর চাপ বাড়তে থাকলো, তারপরে সরকার সিদ্ধান্ত নিল এই বিষয়ে তারা পুনঃতদন্ত করবে। এরকম যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, সমালোচনা হয়, সরকার শুধুমাত্র সেই বিষয়গুলো নিয়ে কাজ করে, সেই বিষয়গুলো নিয়েই দৃশ্যমান কিছু পদক্ষেপ নেয়। এর বাইরে তাদের নিজস্ব এজেন্ডা অনুযায়ী গুরুত্বের ভিত্তিতে এই সরকার কাজ করছে বলে আমার মনে হয় না। এই সরকার যখন গঠিত হয় তখন দেশের অধিকাংশ মানুষ এই সরকারকে সমর্থন দিয়েছিল এবং সম্ভবত তারা ওন করতেন। ডক্টর ইউনূসও শুরুর দিকে বলেছিলেন ছাত্ররাই তাদের প্রাথমিক নিয়োগকর্তা, কিন্তু এখন সেই ছাত্ররাই এই সরকারের বিরোধিতা করছেন। ছাত্রদের অবস্থা দেখে মনে হয় প্রতিনিয়ত ছাত্ররা আতঙ্কে থাকেন সরকার পরবর্তীতে আবার কি পদক্ষেপ নেবে সেই বিষয়টি নিয়ে। অর্থাৎ যারা এই সরকারকে সমর্থন দিল, বাছাই করলো, এই সরকারের কার্যক্রম নিয়ে তারাই এখন আতঙ্কিত। এই অবস্থার কেন সৃষ্টি হলো এই বিষয়টি যতক্ষণ পর্যন্ত না সরকার চিহ্নিত করতে পারবে এবং অগ্রাধিকারের ভিত্তিতে তাদের কার্যতালিকা প্রণয়ন করতে পারবে, ততদিন পর্যন্ত এই সরকারের জনপ্রিয়তা কমতেই থাকবে। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।